দেশের জন্য সোচ্চার হওয়ায় হুমকি শিকার গৃহবধূ, জনসমক্ষে ধর্ষণের অকথ্য হুঁশিয়ারি, পুলিশ সুপারের দ্বারস্থ আতঙ্কিত পরিবার। সোশ্যাল মিডিয়ায় বিদ্বেষের বিষ রাশ টানতে কি ভূমিকা নিচ্ছে প্রশাসন? এদিকে রাতে আচমকা আগুনে ভস্মীভূত সাইকেলের দোকান, দমকলের চেষ্টায় পরিস্থিতি নিয়ন্ত্রণে এলেও আগুনের উৎস নিয়ে সন্দিহান নোদাখালী থানার পুলিশ। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
D K cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন। কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
পেহেলগাঁওয়ে নৃশংস জঙ্গিহানার পর পাকিস্তানের বিরুদ্ধে ভারতের অপারেশন সিঁদুরের সাফল্য আর পাঁচজনের মতোই দেশ নিয়ে নিজের গর্বের কথা তুলে ধরেছিলেন গৃহবধূ। কিন্তু দেশপ্রেমের কথা বলে সোশ্যাল মিডিয়া তাকে উলঙ্গ করে ধর্ষণের হুমকির মুখে পড়তে হয়েছে বলে মর্মান্তিক অভিযোগ তুলেছেন ফলতার বেল সিংহার বাসিন্দা চুমকি চৌধুরী। তার অভিযোগ, নিজের সোশ্যাল মাধ্যমে অপারেশন সিঁদুরের সমর্থনে পোস্ট করার পরেই কমেন্টে একের পর এক হুমকি উড়ে আসে গৃহবধূর উদ্দেশ্যে। অভিযোগ, শাসক দলেরই এক দাপুটে নেতার কার্যালয়ের সামনে তাকে উলঙ্গ করে রেপ করে দেওয়ার বীভৎস হুমকি দেওয়া হয়। অভিযুক্তদের শাস্তির দাবি চেয়ে ডায়মন্ড হারবার জেলা পুলিশ সুপারের দ্বারস্থ হন গৃহবধূ। সোশ্যাল মাধ্যমে দিয়া চৌধুরী নামে তার আইডিতে এই হুমকি দেওয়া হয়েছে বলেই জানান তিনি। গৃহবধূর দাবি, তার শ্বশুরবাড়ি বেহালায় হলেও বাপের বাড়ির লোকজন সহ পরিবার যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে। যদিও হুমকি পাওয়া পোস্টগুলির স্ক্রিনশট নিয়ে আবারও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করায় ফলতার মানুষজন তার পাশে আছেন বলেই জানান চুমকি। ঘটনাচক্রে ফলতার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভা কেন্দ্রের অন্তর্ভুক্ত হওয়ায় পুলিশ অভিযুক্তদের বিরুদ্ধে উপযুক্ত ব্যবস্থা নেবে বলেই আশা করছেন গৃহবধূর পরিবার।
না না, কোনো আলাপ আমার সাথে কারোর হয়নি। আমি ফেসবুকে দশ তারিখে একটা ফ্ল্যাগের ছবি দিই ভারত মাতার, তো সেখানটায় উনি কমেন্টটা করে, রীতিমতো আমাদের দেশকে গালি দিয়ে কমেন্টটা করে। তার পরিপ্রেক্ষিতে আমি একটা ছোট্ট রিপ্লাই করেছিলাম। দেন ও আমাকে রীতিমতো হুমকি দেয়, রেপ করার হুমকি দেয়, আমাকে মেরে ফেলার হুমকি দেয়, আমাকে ফলতা এলাকায় থাকতে গেলে আমাকে চুপচাপ থাকতে হবে, এরম বিভিন্ন ধরনের গালিগালাজ করে। ইভেন যারা ওই কমেন্টে রিপ্লাই করে, যারা আমাকে সাপোর্ট করেছে, তাদেরকে প্রত্যেককে গিয়ে গিয়ে ও কমেন্টের মধ্যে তাদের সকলকে গালিগালাজ করে। হ্যাঁ, অবশ্যই আমি ক্ষণিকের জন্য ভীষণ ভয় পেয়ে গিয়েছিলাম যখন ওইভাবে কথাটা বলেছে যে ফলতা এলাকায় থাকতে হলে ভয়েতে থাকতে হবে, চুপচাপ থাকতে হবে, নালে রেপ করে দেবো, নালে তুলে নিয়ে এসে মারবো। যখন কথাটা বলেছে না, আমার মুখ থেকে কোনো আর ভাষা নেই। আমি রীতিমতো চুপচাপ বসে রয়েছি, মানে খুব টেনশানের মধ্যে ছিলাম যে এটা কে বললো আর কেনই বা বললো কথাটা, তাহলে কি আমি আর ফলতাতে কখনো যেতে পারবো না, তাহলে এটা কী করা উচিত, আমার কি পোস্ট করা উচিত? ক্ষণিকের জন্য ভীষণভাবে আমি ভেঙে পড়েছিলাম। দেন আমার একটা ফ্রেন্ডকে জানাই আর আমার হাজব্যান্ডকে জানাই। তো আমি বললাম এরকম এরকম একজন আমাকে কমেন্ট করেছে, তো আমি এটা কী করব, ডিলিট করে দেবো পোস্টটা না কী করবো? তখন আমার হাজব্যান্ড আমাকে প্রপারলি সাপোর্ট করে যে না, এটা পোস্ট করা উচিত। তো স্ক্রিনশট মেরে আমি আমার হাজব্যান্ডকে পাঠালাম যে এই ধরনের নোংরা নোংরা ভাষা দিয়েছে, এগুলো কি পোস্ট করা উচিত? বলছে হ্যাঁ অবশ্যই উচিত। তো বলতে আমি ওখানে ফেসবুকে পোস্ট করি। পোস্ট করতে প্রচুর মানুষ আমাকে সাপোর্ট করেছে, অনেকে এগিয়ে এসছে, ফলতা এলাকার মানুষ, প্রত্যেকটা মানুষ, সব জায়গার মানুষ, বেলসিংয়ের মানুষ সবাই এগিয়ে এসেছে। প্রত্যেকটা মানুষ, বিভিন্ন জাতের মানুষ আমাকে সাপোর্ট করেছে যে হ্যাঁ দিদি, বোন, তুমি এগিয়ে যাও, তোমার পাশে আমরা রয়েছি, এর বিরুদ্ধে লড়া উচিত, তুমি চুপচাপ বসে থেকো না, কিছু স্টেপ নাও, তুমি বলো, আমরা তোমার সাথে রয়েছি। তো রাজ কি আর যে এরকম লাভ কিছু একটা ছিল, তো এখন ঠিক মনে নেই, তবে রাজ ছিল এটা প্রপারলি মনে আছে। তা ও আরও একটা আইডি নিয়ে এসেছিলো, কি লাইট কাইট এরকম একটা আইডি। এটা ফেক আইডি বলে তো আমার মনে হলো না, ওটা ফেক আইডি। আইডি এখন সবার লক থাকে, ওর প্রপার যখন ছবি থাকে তখন সেটা ফেক হয় না। তো ওর অনেক ফলোয়ার্সও ছিল দুশো পঁচাত্তরটা, সেই জায়গা থেকে এখন আর ফলোয়ার্স নেই, I think পাঁচটা রয়েছে। ও আরও একটা যে আইডি দিয়ে এসেছিলো তার চার হাজারের ওপরে ফলোয়ার্স ছিল, সেও বিভিন্ন ধরনের আমাকে থ্রেট করে, তবে সেটার আমি স্ক্রিনশট নিইনি, একটা দুটো স্ক্রিনশট আমার কাছে রয়েছে, তার ছবিও আমার কাছে রয়েছে। তো সে কমেন্টগুলো ডিলিট করে দেয় ও বলে। তবে যেটা করেছে সেটা সম্পূর্ণ ভুল করেছে, সেটা সম্পূর্ণ ভুল করেছে। এর তো শাস্তি ভীষণভাবে প্রয়োজন আগামী দিনের জন্য, ভীষণভাবে প্রয়োজন, কারণ ওরা মেয়েদেরকে কমজোয়ারি ভাবছে, মেয়েরা যে কমজোয়ারি না। ও ওখানে লিখেও ছিল যে তোর কোন বাবা আছে থানায়, তারপর বিভিন্ন পার্টি পলিটিক্স নিয়ে বলেছিল যে তুই তাদের কাছে যা, তারা কে কী করে সেটা দেখে নেবো, তাদের এত তো কাজ নেই যে তোর পিছনে পড়ে থাকবে। তো আমি কোনো পার্টি পলিটিক্স নিয়ে কোনো পোস্ট করিনি বা জড়িত নেই বা কারোর নামে কুমন্তব্যও কোনো আমি করছি না। আমি আমার ভারত মাতাকে ভালোবাসি, ভারত মাতাকে ভালোবেসে আমি একটা পোস্ট করেছি। দেন ওখানটায় ও ওই কমেন্টটা করাতে এখানটায় আমি মন্তব্য করেছি, সে এই এই কুৎসিত মন্তব্য করেছে, ওর শাস্তিটা দরকার ভীষণভাবে। হ্যাঁ, আমি এসপি অফিসে কমপ্লেন করেছি, ওখানটায় এসপি অফিসে গিয়ে কমপ্লেন করেছি। তো সবার সহযোগিতায় কমপ্লেন করেছি। তারপরে ডায়মন্ড থানার এসপি মিঠুন স্যার মনে হয়, তো উনি বিভিন্নভাবে আমাকে গাইড করে, বিভিন্নভাবে আমাকে ফোন করে আমাকে সহযোগিতা করে যে আপনার কোনো অসুবিধা হলে অবশ্যই জানাবেন, কোনো ভয়ের কারণ নেই। ফলতা থানা থেকেও পুলিশ আমাকে ফোন করেছিল, বিভিন্ন জায়গা থেকে আমাকে ফোন করে যোগাযোগ করছে, সবাই রীতিমতো আমাকে সাপোর্ট করছে। আমিও এটা চাই ওর উপযুক্ত শাস্তিটা হোক, যাতে আর দশটা মানুষ না কোনো নামি দামি মানুষের নাম ভাঙিয়ে না খেতে পারে।
গতকাল রাতে নোদাখালীর বিবেকানন্দ রোডে আচমকা একটি সাইকেলের দোকানে আগুন লেগে এলাকায় চাঞ্চল্য ছড়ায়, যার জেরে অনেক নতুন ও পুরাতন সাইকেল পুড়ে ছাই হয়ে গেছে বলেই দাবি দোকান মালিকের। প্রথমে এলাকার যুবকেরা আগুন নেভানোর চেষ্টা করে, পরে ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। যদিও কিভাবে আগুন লাগলো তা জানা যায়নি। ঘটনা তদন্তে নেমেছে নোদাখালী থানার পুলিশ। ক্ষয়ক্ষতির পরিমাণও এখনো জানা যায়নি।
বিবেকানন্দ রোডে নদাখালির পর, নদাখালি থানার পর বিবেকানন্দ রোডে একটি সাইকেল দোকানে আগুন ধরে গেছিলো, ভয়াবহ আগুন ধরে গেছিলো। সেখানে ওখান থেকে আমাকে কিছু ফোন, কিছু ছেলে ফোন করে এবং আমি যাই, গিয়ে আমাদের ছেলেদের দিয়ে, যারা ছেলেরা ছিল তাদের দিয়ে আমি আগুনটা মোটামুটি নিভিয়ে ফেলি এবং ফায়ার ব্রিগেডকে ফোন করি এবং থানাকে ফোন করি। ফায়ার ব্রিগেড তারপরে আসে, ফায়ার ব্রিগেড এসে টোটালি আগুন আগুন নিয়ন্ত্রণে। অতএব কোনো ক্ষতি ক্ষতি দোকানটার ক্ষতি হয়েছে, কোনো মানুষের ক্ষতি হয়নি। সাইকেল দোকান, তার গ্যাস সিলিন্ডার আছে, সব আছে, বাস্ট হতে পারতো, কিন্তু বাস্ট হতে দেয়নি। আমাদের ছেলেরা অক্লান্ত পরিশ্রম করেছে, সে দাঁড়িয়ে থেকে অক্লান্ত পরিশ্রম করে আগুনটাকে নিয়ন্ত্রণে আমরা এনেছিলাম। তারপরে ফায়ার ব্রিগেড এসছে, এসে।
নেপথ্য ভাষ্যের ডোনা জানার সঙ্গে ফলতা ও নোদাখালী থেকে ব্যুরো রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
D K cafeteria and restaurant. এখানে cake, patties, chocolate, ice cream, Indian ও চাইনিজ খাবার পাবেন কালীপুর ওরিয়েন্ট মোড়, nine double three four three seven triple one five.
গুরুতর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.